মোমবাতিটা আগেই জ্বলে থুনু, আত্মীরা কারেন্ট চলে গেলে নিন্দর থেকে উঠে মোমবাতি আমি জ্বলাবার পাম না। এমন লঞ্চত চড়ছি যে ডবল কেবিন ফাঁকা নাই, আটেশ্বরীর সাথে থাকলে তো ভয়টা আমার লাগলো না হিনে।
এমন নিন ধর, ও মা গো, হাই রে, এ ছবি কেমকা মনে হয় আমার মুখে ছায়া আছে। দেখ তো কেমকা ভয় লাগিচ্ছে, আমি ওই মুখ হ্যাঁ সুতি বাবা।
লঞ্চত তো সেই আরামের নিন হবে। ও ও মা, আও কি ভেঙে পড়লো রে, লঞ্চ ডুবে গেল লেকিন। হ্যাঁ
কে রে, কিসের শব্দ হলো, কি হলো?
আরে এই ডস গবি ভেঙে পড়লো কেশব, লঞ্চের মধ্যে কি জিন ভূত আছে লেকিন?
এই ছবি খান আমি কি করি, এই খাটের তলে থবো না ঘরত থমই না আমি, এই ছবি আমি এই কেবিনের বাইরে লে যাবো।
জানলাটা খুলে থুই তো দম কমা বন্ধ হয়ে আসিচ্ছে লঞ্চের কেবিনের মধ্যে। বাইরে কোনো আলো নাই, সুতি।
ছবিটা আমি কেবিনের ধারে কাছেও থমো না, এটা আমি ওই মুখে ফিকা মান্নু। দেখ তো তাই কমা উঠে যায় ঝুলে থাকলো।
ভয়েতে আমার নিন্দি ধরিচ্ছে না, আটেশ্বরীর সাথে থাকলে তাও আমার না নিন ধরলো হেনি, ভয় লাগলো না হেনি, তুই ভয় কমা লাগিচ্ছে। অমুক হ্যাঁ সত্যি তো। ও মা, ওটা কি? হ্যাঁ ও রে বাবা, ও মা গো, ওটা আমি কি দেখনু? হ্যাঁ কি উডো? ও মা গো ভূত, ওরে বাবা ভূত, হ্যাঁ ফেলা দিল বা।
কি কি, ও মা গো ভূত,
কে ভূতের গলা কমা আটের শরীর লাগান,
ভূত বাঁচাও,
ভূত আটের শরীর রূপ ধরে যাচ্ছে বুঝছি। পেট তুলি হুই দেখি ওটা আসলে কি না, এটা তো নাই, গ্যাসে চলে গেছে। ও মা গো ভূত,
ভূত মারে দম। এ এটা নে গালু, গালু তুই কোনটি থেকে আলু, মানে কোনটি থেকে এলে?
আচ্ছি এটাই বড় কথা, কোনটি থেকে আসছি সেটা বড় কথা লয়। কিসের শব্দ হলো, কি বলো? হ্যাঁ এটি কি, কিসে কিস ভূত, ভূত আছে? ও মা এটা কি মোমবাতি? এ আটেশ্বরী একটা মোমবাতি পাচ্ছি, আর একটা পেলে ভালো হলো হিনি। দেখি দেখি, এ আর একটা পাচ্ছি, ধরে লেও ভূত এবার যাবো কোনটি? ভূত তুই আমার পুত, পেতনি আমার ঝি। কেরে ম্যাচ কোনটি গেল?
চাই তো দেখি কোনো ম্যাচ পাইলি কিন। এটি কি কোনো ম্যাচই নাই? এটি কি কেউ বিড়ি খায় নাই লঞ্চের মধ্যে?
কাটিয়াটা আছে কিন্তু ম্যাচ তো নাই। মোমবাতিটা আমি কি দিয়ে জ্বলাই দেখি তো, আমার প্যান্টের সাথে ঘষে না,
এ ম্যাচ এটা পাসি আমি।
দরজার সাথে ঘষে দেখি ধরছে, ধরিস না। দেখি ভূত কোনটি? এ ভূত, ভূত আমার পুত, পেত্তুনি আমার ঝি।
জ্বলছে বাবা। এই গালু, গালু তুই কোনটি গেলু? গালু তুমি কোনটি? গালু, এ গালু আলটে ওটা কোনটি?
ক্যারে আগুন পরে কোনটি থেকে?
ও মা গো ভূতের আগুন।
ক্যারে হে এটা না মোমবাতি লয়, এটা না বোমা। হাইরে ও মা গো, এ ও মা হাইরে কোনটি যাই, হাইরে ও মা বাঁচাও মনু, ও মা গো হাইরে জিন ভূত বম মারিচ্ছে, ও মা গো কি করি গো, বাঁচাও ও মা হাইরে আর নাই বেন বাঁচছি বাবা।
সরো সরো সরো, গায়ের উপর পড়ছো কৃষক।
আন্দারে কুন্দরে কিছু আমি ঠিক পাইনি। ওটো উঠি যায় বসো, সোফাত যায় বসো।
তুমি আমার সাথে আও করবে না, ভয় পাত্র কমা ঠেকার।